আজ আমি তোমাদের কিছু সহজ এবং বাস্তবসম্মত উপায় বলবো যা তোমাদের এই গণিত ভীতি কাটাতে সাহায্য করবে। দূর করার সহজ উপায়। তার আগে আমরা গণিত ভীতি কেন হয় সেই সম্পর্কে বলছি। তো গণিত কাটানোর কার্যকরী উপায় এক নম্বর হচ্ছে যে আমরা যখন নবম বা দশম শ্রেণীতে পড়ি তার আগে অঙ্ক হয়তো আমরা বুঝতে পারি না। তার মূল কারণ হচ্ছে আগের ক্লাসের অর্থাৎ পূর্ববর্তী ক্লাসের কিছু চ্যাপ্টার তোমাদেরকে ভালোভাবে দেখে নেওয়া দরকার আছে। এই কারণটা জানার জন্য অবশ্যই এ প্লাস বিকে এ মাইনাস বি দিয়ে গুণ করার প্রসেসটা জেনে নিতে হবে। বিকাল হোক এক ঘন্টা করে যেন গণিত অনুশীলনের জন্য সময় ধার্য থাকে। আত্মবিশ্বাস ছাড়া গণিতকে জয় করা যাবে না। আর গণিত জয় যখনই সম্ভব হবে তখন তোমরা উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে যেতে পারবে। তোমাদের স্বপ্ন পূরণ হবে। কি স্বপ্ন পূরণ হবে না, ভারতবর্ষের যে শীর্ষ প্রতিষ্ঠানেরগুলো রয়েছে যেমন IIT, NIT, IISER, IISc, এই যে বড় প্রতিষ্ঠানগুলোতে তোমরা পড়ার সুযোগ পাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি উমানন্দ মুখার্জি গণিতের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা কিছুটা আন্দাজ করেছো। আমি জানি তোমাদের অনেকের মনে গণিত নিয়ে একটা ভয় কাজ করে। গণিত মোটেও কিন্তু বিশ্বাস করো ভীতিজনক নয়, এটা শেখা সম্ভব। আজ আমি তোমাদের কিছু সহজ এবং বাস্তবসম্মত উপায় বলবো যা তোমাদের এই গণিত ভীতি কাটাতে সাহায্য করবে। গণিত ভীতি দূর করার সহজ উপায়। তার আগে আমরা গণিত ভীতি কেন হয় সেই সম্পর্কে বলছি। তো গণিত ভীতি বিভিন্ন কারণে হয়। তার মূল কারণ হচ্ছে পূর্ববর্তী ক্লাসের নিয়ম বা কিছু সূত্র তোমাদের হয়তো জানা নেই, অথবা তোমরা ক্লাসগুলো নিয়মিতভাবে ফলো করোনি, এটা হচ্ছে একটা কারণ। আর অনেকে হয়তো ভাবে অঙ্ক হচ্ছে মুখস্থ করার বিষয়, মোটেও না। অঙ্ক হচ্ছে বোঝার বিষয়, শেখার বিষয়। কিন্তু আর একটা কারণও আছে, সেটা হচ্ছে হয়তো অঙ্ক করতে গিয়ে ভুল হলো, ভুল হলে হতাশ হয়ে যায়। এই সমস্ত বিভিন্ন কারণের জন্য অঙ্ককে অনেকে হয়তো ভীতিজনক বলে মনে হয়। ঠিক আছে, আমরা একটা বাস্তবসম্মতভাবে অঙ্ক কিভাবে ভীতি কাটানো যায় সেই নিয়ে আলোচনা করছি। কার্যকরী উপায় এক নম্বর হচ্ছে যে আমরা যখন নবম বা দশম শ্রেণীতে পড়ি তার আগে কিছু অঙ্কগুলো কিছু অঙ্ক হয়তো আমরা বুঝতে পারি না। তার মূল কারণ হচ্ছে আগের ক্লাসের অর্থাৎ পূর্ববর্তী ক্লাসের কিছু চ্যাপ্টার তোমাদেরকে ভালোভাবে দেখে নেওয়া দরকার আছে। ঠিক আছে, যেমন ধরো তোমাদের জানতে হবে সরলীকরণ ব্যাপারটা, সরলীকরণ, ভগ্নাংশের হিসাব, তাছাড়াও উৎপাদকের বিশ্লেষণ, অনুপাত সমানুপাত, এইগুলো কিন্তু তোমাদের ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। এই বেসিক ধারণাগুলোকে পরিষ্কার করতে হবে। তোমরা অনলাইনের মাধ্যমে যে সমস্ত ক্লাসগুলো হয়ে থাকে সেগুলোকেও তোমরা ফলো করলে তোমাদের বেসিক ধারণাটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে নিয়ম করে অনুশীলন করো এবং রুটিন তৈরি করো। নিয়ম করে অনুশীলন বলতে তোমরা এক কাজ করতে পারো, প্রত্যেক দিন একটা রুটিন তৈরি করবে যাতে সকাল হোক বিকাল হোক এক ঘন্টা করে যেন গণিত অনুশীলনের জন্য সময় ধার্য থাকে এবং তার জন্য একটা রুটিন তৈরি করে নেবে। আর নিয়মিতভাবে অভ্যাস তোমাদের করতেই হবে। এইভাবে তোমাদের কি করতে হবে না, রুটিন এবং নিয়ম করে অনুশীলন করলে অনেকটা ভীতি কমে যাবে, ঠিক আছে? বুঝে শেখার চেষ্টা করতে হবে, কারণ অনেকে হয়তো ভাবে অঙ্কটা মুখস্থ, না মুখস্থ মোটেও না, বুঝে শিখতে হবে। বুঝে শিখলে সেই জিনিসটা তোমাদের সবসময়ই মনে থাকবে, আর মুখস্থ করলে পরে দেখবে সেই অঙ্কটার এমন একটা পজিশনে যাবে যেখান থেকে আর মনে পড়বে না। তাহলে বুঝে মুখস্থ করবে না, বুঝে শেখার চেষ্টা করবে, কখনো মুখস্থ নয়, ঠিক আছে? এরপর হচ্ছে প্রতিটি সূত্র এবং নিয়মের পিছনে তো কিছু কারণ থাকে, তো সেই কারণটা যদি তোমরা না জানো তাহলে কিন্তু তোমরা কিছুতেই সেই সূত্র বা নিয়মগুলো মনে রাখতে পারবে না। যেমন ধরো আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরো যেমন ধরো A square minus B square এর ফর্মুলাটা তোমরা হয়তো মুখস্থ করে রেখেছো, A plus B A minus B, কিন্তু কেন হলো এই কারণটা তোমরা জানো না। তাহলে তোমাদের এই কারণটা জানার জন্য অবশ্যই এ প্লাস বিকে এ মাইনাস বি দিয়ে গুণ করার প্রসেসটা জেনে নিতে হবে, তাহলেই তুমি দেখবে A square minus B square হলো। তাহলে গুণ করাটা যদি দেখাতে হয় দেখি বি এ মাইনাস বি এক লাইনে করার চেষ্টা করো, এ দিয়ে গুণ করো এ মাইনাস বি, তাহলে মাইনাস এ বি হলো, আবার বি দিয়ে গুণ করো এ বি হলো, ঠিক আছে, আবার প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার হলো। দেখো plus A B R minus A B কেটে গেলে কি সূত্রটা দাঁড়িয়ে গেল, A square minus B square. এইভাবে কারণগুলো তোমরা জানার চেষ্টা করবে, কেন হয়, কেন হলো এই সূত্রটা, সেটা করতে হবে। আর বুঝে শিখলে, এই যে যদি বুঝে শেখো তাহলে কিন্তু কোনো দিনই আর ভুলবে না, এটা সারা জীবন মাথার মধ্যে গাঁথা থেকে যাবে, ঠিক আছে? নেক্সট দেখো, ভুল থেকে শেখো, হতাশ হবে না। যে কোনো স্টুডেন্টেরই অঙ্ক ভুল হতে পারে, কিন্তু ভুল হলে হতাশ হলে হবে না, অঙ্ক ভুল হবে কারণ এটা তো স্বাভাবিক ঘটনা। এইবার ভুলের কারণ খুঁজতে হবে, কি করবে না কোন জায়গায় ভুল হলো, কেন ভুল হলো, কোন নিয়মটা আমি ভালো করে ফলো করতে পারলাম না, তারপর জেনে যখন শিখলে সেটাকে কোন জায়গায় ভুল হলো সেটাকে নোট করলে, সেই কারণটাকে জানলে, তারপর আবার প্র্যাকটিস করলে দেখবে ভুলটা সংশোধন হয়ে যাবে এবং তোমার সবসময় মনে থাকবে। সেই জন্য বলছি যে ভুল হলে তোমরা কখনোই হতাশ হবে না, ভুলগুলোকে নোট করে রাখবে। আর কি করবে, থেকে শেখার মানসিকতাটা তখন অটোমেটিক তৈরি হয়ে যাবে। আর ভুলগুলোকে আমি তো আগেই বললাম, ভুলগুলোকে নোট করে নেবে, ভুল হলে কারণটা খুঁজবে, কোথায় ভুল হলো, কোন নিয়মটা আমি ভুল করেছি এবং কেন করেছি, সেটা জানলেই তোমাদের এই কি হবে না ভুল থেকে শেখা বা হতাশ হবে না, এই পয়েন্টটা তোমরা সহজেই আয়ত্ত করতে পারবে। নেক্সট, ছোট ছোট ধাপে শেখো। এই পয়েন্টটা কি না ছোট ছোট ধাপে। তোমরা যখন অঙ্ক নিয়ে একটা নতুন অধ্যায় ধরলে, একবারে অধ্যায়টাতে চলে গেলে গোটাটায় তা নয়, ধাপ তৈরি করে নিতে হবে, ধাপে ধাপে শিখতে হবে। প্রথম ধাপে কি করবে না, প্রথম ধাপে ওই চ্যাপ্টার কিছু সূত্রগুলোকে দেখে নিলে, সেই সূত্রগুলো প্রথম ধাপে দেখার পর সেগুলো একটা খাতার মধ্যে নোট তৈরি করে নেবে সূত্রগুলোকে। তারপর কি করবে না ছোট্ট ছোট্ট উদাহরণগুলোকে প্র্যাকটিস করবে, ঠিক আছে? ছোট্ট ছোট্ট উদাহরণগুলোকে প্র্যাকটিস করার পর তারপর তোমরা যেগুলো কঠিন অঙ্ক ধাপে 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 এগিয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি হলো না সহজ উদাহরণ প্রথমে করলে, ঠিক আছে, সহজ উদাহরণ প্রথমে করবে, সূত্র করলে, সহজ উদাহরণ করলে, সহজ অঙ্কগুলো করলে, তারপর কঠিন অঙ্কতে যাবে। ছোট ছোট সাফল্য তোমাদের আত্মবিশ্বাসটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। ছোট ছোট সাফল্য তোমাদের আত্মবিশ্বাসকে অনেকখানি বাড়িয়ে দেবে। নেক্সট দেখো, প্রশ্ন করতে দ্বিধা করবে না। তোমরা হয়তো ক্লাস করার সময় কিছু অঙ্ক বুঝতে পারলে না বা সূত্রটা বুঝতে পারলে না, তোমরা সঙ্গে সঙ্গে শিক্ষককে প্রশ্ন করতে পারো, শিক্ষকের কাছে জানতে পারো। যদি তাও না সম্ভব হয় তোমাদের বন্ধুদেরও সাহায্য নেবে। আর শিক্ষককে যদি ওই সময়ের মধ্যে তোমার জিজ্ঞেস করতে অসুবিধা হয়, অন্য সময়ে ওই শিক্ষক মহাশয়কে জিজ্ঞেস করে নেবে। তাছাড়াও আমার যেখানে কমেন্ট বক্স আছে সেই কমেন্টে করেও তুমি প্রশ্ন করে নিতে পারো। প্রশ্ন করলে কি হয় জানো, সমস্যাগুলো খুব দূর হয়ে যায়। আর সমস্যা দূর যখন হবে তখন তোমরা অঙ্কটাকে অতি সহজভাবে নিতে পারবে, ভয়টা কমে যাবে, ঠিক আছে? সর্বশেষে আমি এইগুলোই বলবো যে গণিতকে জয় করতে হবে কিভাবে না নিয়মিত অনুশীলন, বুঝে শিখতে হবে, আর আত্মবিশ্বাস, গভীর আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস ছাড়া গণিতকে জয় করা যাবে না, ঠিক আছে? আর জীবনের ধারাবাহিকতাকেও মেনটেন করতে শিখতে হবে। এইভাবেই গণিত জয় সম্ভব হবে। আর গণিত জয় যখনই সম্ভব হবে তখন তোমরা উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে যেতে পারবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে। কি স্বপ্ন পূরণ হবে না ভারতবর্ষের যে শীর্ষ প্রতিষ্ঠানেরগুলো রয়েছে, যেমন IIT, NIT, IISER, IISc, এই যে বড় প্রতিষ্ঠানগুলোতে তোমরা পড়ার সুযোগ পাবে এবং এই পড়ার সুযোগ পেলে তোমরা ভারতবর্ষের উন্নয়নেও সামিল হতে পারবে। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে আমার একটি অনুরোধ, এই ভিডিও থেকে তোমরা যদি কোনো উপকার হয় তাহলে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করবে। গণিতের পাঠশালা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে গণিতের পাঠশালা পেজটিকে অবশ্যই ফলো করে দিও। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, পড়াশোনার মধ্যে থেকো, ভালো থেকো।